পরীক্ষার হলে করণীয় কি, আজকে এই বিষয়টি নিয়ে কথা বলবো। বিষয়টি প্রত্যেকটি SSC, HSC সহ প্রত্যেকটি শিক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। একজন সৈনিক যেভাবে যুদ্ধের সময় সকল পরিস্থিতি মোকাবেলা করে, ঠিক সেভাবে একজন পরীক্ষার্থী সকল পরিস্থিতি মোকাবেলা করে পরীক্ষায় একটি ভালো রেজাল্ট নিয়ে আসে। আজকে আমরা জানবো পরীক্ষার হলে করণীয় কি। আমাদের সবার কাছে হাসি নামক একটা শক্তিশালী অমোঘ অস্ত্র রয়েছে। পরীক্ষার হলে স্বভাবতই আমরা ভয় ও এই সময়টায় হাসি হতে পারে তোমার ভয় দূর করার দাওয়াই বা ঔষধ। আমরা সবাই জানি হাসলে আমাদের দেহে ডোপামিন নামক একটা হরমোন এর নিঃসরণ ঘটে, যা আমাদের আনন্দের অনুভূতি জাগিয়ে তুলতে সাহায্য করে। আর তোমার হাসি ক্ষেত্র বিশেষে তোমারই কোনো মেধাবী বন্ধুর আত্মবিশ্বাসকে হুট করে তলানিতে নামিয়ে দিতে পারে। এই ক্ষমতা রয়েছে এই হাসিতে। তাই পরীক্ষার হলে তোমাকে অবশ্যই হাসতে হবে। এই হাসিটাকে কাজে লাগাও। আমরা 2 নম্বর পয়েন্ট নিয়ে কথা বলি, পরীক্ষার হলে তুমি কি করবে। 2 নম্বর পয়েন্ট হচ্ছে ঘামের বিপদ। আমাদের অনেকের হাত পা ঘামে একটি সমস্যা। কারো ক্ষেত্রে এটা শারীরিক, কারো কেবল ভয় পেলে বা দুশ্চিন্তা করলে এই সমস্যা দেখা যায়। পরীক্ষা যেহেতু ক্ষেত্র বিশেষে কারো কাছে বিভীষিকা কিংবা আতঙ্ক, তাই পরীক্ষার হলে হাত পা ঘামাটাও একটা বাজে সমস্যা। হাত ঘেমে গেলে বেঞ্চে লেগে থাকা ময়লা হাতের স্পর্শে এসে পরীক্ষার খাতা কিংবা ওএমআর শিটের পরিচ্ছন্নতা নষ্ট করে দিতে পারে। তাই যাদের এই সমস্যা, তারা খাতা কিংবা ওএমআরের উপর রুমাল রেখে লেখার অভ্যাস করতে পারো। দেখো, এই বিষয়টা তোমার কাছে ছোট মনে হলেও এটাও খুবই গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট। এই বিষয়টিও পরীক্ষার হলে তোমাকে মাথায় রেখে পরীক্ষার হলে বসতে হবে। নাম্বার যে পয়েন্টটি, সেটি নিয়ে একটু কথা বলবো। আগে অতিরিক্ত নিয়ে রাখো অতিরিক্ত খাতা। পরীক্ষার প্রাপ্ত নম্বর খাতার সাথে সংশ্লিষ্ট লেখাভর্তি পৃষ্ঠার উপর নির্ভর করে। এটা আমাদের প্রচলিত ধারণা, যদিও অনেক ক্ষেত্রেই এটি প্রযোজ্য নয়। তবুও অনেকের হাতের লেখা আকারজনিত কারণে অতিরিক্ত কাগজ বা খাতার প্রয়োজন হয়। সেক্ষেত্রে আগে ভাগেই বেশি করে অতিরিক্ত খাতা পরীক্ষকের কাছ থেকে চেয়ে নেওয়া উচিত, যাতে করে পরে আর কোনো সমস্যা না পড়তে হয়। নাম্বার যে পয়েন্টটি, সেটি নিয়ে একটু কথা বলবো, খুবই গুরুত্বপূর্ণ প্রত্যেকটি পয়েন্ট। তুমি যদি SSC বা অন্য কোনো ক্লাসের শিক্ষার্থী হয়ে থাকো বা বোর্ড পরীক্ষার্থী হয়ে থাকো, তাহলে এই বিষয়গুলো তোমাকে মাথায় রেখে পরীক্ষার হলে বসতে হবে, হয়তো তোমার রেজাল্ট খারাপ আসতে পারে। দেখো, 4 নম্বর যে পয়েন্টটি, সেটি হচ্ছে পরীক্ষার পর নৈবিত্তিক প্রশ্নের উত্তর মেলানো বর্জনীয়। বিষয়টি নিয়ে একটু কথা বলি। আমাদের অনেকেরই পরীক্ষার হল থেকে বেরিয়েই বন্ধুদের সাথে নৈবিত্তিক প্রশ্ন নিয়ে ছোটখাটো আলোচনা শুরু করে দিই, ক্ষেত্র বিশেষে যেটা পরবর্তী পরীক্ষার উপর বিরূপ প্রভাব ফেলে। যে পরীক্ষা দেওয়া হয়ে গেছে এটার ভুল খুঁজে ফেলেই বা আর কতটুকু লাভ হবে, বরং পরের পরীক্ষার প্রস্তুতি নেওয়ার মানসিকতা ক্ষতিগ্রস্ত হবে। তাই আমাদের উচিত হবে পরীক্ষার শেষে বাকি পরীক্ষার প্রস্তুতির জন্য পড়াশোনা করা, কোনো ধরনের প্রশ্ন মেলানো নয়। 5 নম্বর যে পয়েন্টটি রয়েছে সেটিও খুবই গুরুত্বপূর্ণ, ভবিষ্যৎ ভেবো ভবিষ্যতেই। আমাদের অনেকেরই এমন কিছু বন্ধু আছে যে কিনা এক ক্লাসের অধ্যয়নরত থাকাকালীন পরবর্তী ক্লাসের পড়াশোনা করতে থাকে। যেমন HSC পরীক্ষা দেওয়ার আগেই ভর্তি পরীক্ষার প্রস্তুতি নেওয়া, এটা কখনো কখনো চলমান অবস্থার উপর বিরূপ প্রভাব ফেলে। এখন ধরো তুমি HSC বা SSC-র একজন শিক্ষার্থী, পরবর্তী ক্লাসের বা ভর্তি পরীক্ষার জন্য যে প্রস্তুতি নিবে, এটার জন্য আলাদা তোমার কাছে সময় থাকবে পরীক্ষার পরে। HSC পরীক্ষার প্রস্তুতি না নিয়েই তুমি অ্যাডমিশনের প্রস্তুতি সহ নিচ্ছ, এতে করে তোমার HSC-র এই পরীক্ষার প্রস্তুতিটা এটা ব্যাহত হতে পারে। তাই ভবিষ্যৎ ভেবো ভবিষ্যতেই। এখন এ বিষয় নিয়ে কোনো চিন্তা করার কোনো প্রয়োজন নেই। তুমি এখন শুধু ফোকাস করবে তোমার সামনের যে পরীক্ষাটি রয়েছে সেটির প্রস্তুতির জন্য, এর পরের কি পরীক্ষা রয়েছে সেটার জন্য নয়। আশা করছি তোমরা বুঝতে পেরেছো বিষয়টা। এখন অনেক শিক্ষার্থী চিন্তা করছো যে এগুলো এতটা গুরুত্বপূর্ণ নয়, কিন্তু আমরা বলবো তোমার ছোট ছোট ভুলগুলোর কারণে এবং ছোট ছোট বিষয়গুলো না জানার কারণে এবং না মানার কারণে তোমার পরীক্ষার রেজাল্টটি খারাপ আসতে পারে, এমনকি তুমি ফেলও করতে পারো। অবশ্যই এই পাঁচটি বিষয়ে তোমাকে খেয়াল রেখে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। তো পড়াশোনা পরীক্ষার সকল আপডেট পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, এতে করে পরীক্ষার সকল টিপস, ট্রিক্স এবং পরীক্ষার সকল আপডেট নোটিশগুলো পাওয়ার জন্য কোথাও খুঁজতে না হয় সরাসরি আমাদের চ্যানেলেই পেয়ে যাবে। ভিডিওটি কেমন লেগেছে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না। তো thanks for watching the video. পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। আমি ফারুক মজুমদার, 10M Educational YouTube চ্যানেলের পক্ষ থেকে। ধন্যবাদ সকলকে।